বন্ধুরা, ভিডিওর থাম্বনেলটা দেখেই আপনারা বুঝতে পেরে গেছেন আজকের এই ভিডিওতে কোন বিষয়ে আমি বলবো। এমন দুইটা কোরআনি উপায়, এই ছোট্ট ছোট্ট কোরআনি দোয়া দুইটা যদি আপনি প্রয়োগ করে দেন, আপনার প্রতি আপনার ওই মনের মানুষটি ভালোবাসায় পাগল হয়ে থাকবে, সব সময়েই সে আপনাকে ছাড়া কিছু বুঝবে না। তবে এটি স্বামী স্ত্রীর জন্য। কোনো স্বামী যদি চায় আমার স্ত্রী সব সময়ে আমার প্রতি দিওয়ানা হয়ে থাকুক, কিংবা কোনো স্ত্রী যদি চায় স্বামী আমার প্রতি সবসময় আসক্ত হয়ে থাকুক, তাহলে স্বামী স্ত্রী উভয়েই এই আমলটি প্রয়োগ করে একে অপরকে ভালোবাসায় দেওয়ানা করে রাখতে পারেন। আর যে উপায় দুইটা শেখাবো সেই উপায় দুইটা খুবই ছোট্ট ছোট্ট দুইটি উপায়, তবে কোরআনি উপায়, ভয়ের কোনো কারণ নেই। চলুন দেরি না করে আজকের ওই কোরআনি উপায় দুইটা আপনাদেরকে শিখিয়ে দিই এবং কিভাবে এটিকে প্রয়োগ করবেন সেটিও আপনাদেরকে শিখিয়ে দিই। তবে আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আমি সবসময়ই আপনারা জানেন এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের মূল আমলটার দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. ১ নম্বর উপায়, সূরা আসর। আপনারা ডিসপ্লের মধ্যে এতক্ষণে দেখতে পেয়ে গেছেন। এই সূরা আসরটি ৭ বার পাঠ করে ৭টা ফু হাতের মধ্যে লাগাবেন, আর কিচ্ছু করার প্রয়োজন নেই। তারপর আপনার স্বামীর কাছে গিয়ে কেবল আপনি বলুন আসসালামু আলাইকুম, এই সালামটুকু তাকে গিয়ে আপনি দিন। আপনি স্ত্রী হয়ে আপনার স্বামীকে এটি প্রয়োগ করতে পারেন, আপনি স্বামী হয়ে আপনার স্ত্রীকেও এটি প্রয়োগ করতে পারেন, একই নিয়ম। ২ নম্বর উপায়, আমরা যে সূরা ফাতিহা প্রত্যেক নামাজেই পড়ি, এই সূরা ফাতিহার ভিতরে একটা আয়াত রয়েছে। আয়াতটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই আয়াতটি ৭ বার পাঠ করে যে কোনো খাবারে আপনি ফু লাগিয়ে সেই খাবারটিকে আপনি আপনার স্বামীকে খাইয়ে দিন, আপনি আপনার স্ত্রীকে খাইয়ে দিন। কিংবা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই আয়াতটি ৭ বার পাঠ করে আপনার স্ত্রীর মাথাতে ৭টি ফু লাগিয়ে দিন। আপনি স্ত্রী হয়ে থাকলে আপনার স্বামীর মাথাতে ৭টি ফু লাগিয়ে দিন।
ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ কৃপায়, রহমতে, দয়াতে আপনার স্বামী, আপনার স্ত্রী আপনার প্রেমে সবসময় দিবানা হয়ে থাকবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল আজকের দুইটি উপায়। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।